Good morning, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখতে পাচ্ছ কাজকর্ম তো করিনি মনে হয়, দেখে মনে হচ্ছে না, ঘরের ভিতরে বসে। সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তো ব্রেকফাস্টও হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট বানিয়েছিলাম ভাত ভাজা, আর কালকে তো খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়ি ছিল, দুপুরবেলাও খেয়েছি, রাত্রেবেলাও খেয়েছি। আর আর রান্না করেছিলাম তো আগের দিন, সেই ভাতগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো অনেকটা ভাত ছিল, সেগুলো ভাজা করলাম। আমি, আমার মেয়ে, দুই মেয়ে, হাজব্যান্ড সবাই মিলে সব খেয়ে নিয়েছে। দিদি কাঁচি বার করে কেটে দেবে। তো এখন দুই বোনে পড়াশোনা করছে, একজন ড্রয়িং নিয়ে বসেছে আর একজন প্রজেক্ট নিয়ে বসেছে, আর আমি রান্নাঘরে যাব রান্না করতে। তো চলো দেখি কি রান্না করি। কাঁচিটা বার করো বর্ষা, দিদিভাই কেটে দিচ্ছে। এবার করতে গেছে বর্ষা। বর্ষা, আমাদের সোনিয়া দেখো প্রজেক্ট করছে, স্কুলের প্রজেক্ট দিয়েছে, যে কালারিং পেন। আর আমাদের বর্ষা ড্রয়িং করবে বলে কাটিং কাটবে কাঁচি টাচি নিয়ে। দিদি কাছে দাও। আর চলো রান্নাঘরে যাওয়া যাক, কি রান্না করবো দেখি। তো দেখো পাবদা মাছ কিনেছিলাম, তো পাবদা মাছ করব, আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল ঝাল করব। তো এর সাথে একটু সর্ষে দেবো, আদা রসুন পেস্ট টুস্ট করে নিয়েছি। সর্ষে দেওয়ার কথা ছিল, দেওয়াই হলো না, থাক আর দেবো না, দিলে মনে হয় ভালো হতো। আর এখানে শাক ভাজা করব। আর দেখছি লাস্টে এই যে বেগুনটা আছে না, বেগুনটা, এই যে একটা বেগুন আছে, এই বেগুনটা দেখি লাস্টে পোড়াবো। বেগুন পোড়া খেতে হেভি লাগে। তো ঝটাপট করে রান্নাটাকে করে নিই। আর এই কড়াইতে ভাত ভাজা করেছিলাম। তো দেখো মাছগুলো ভেজে নিয়েছি, আর এখানে আলুগুলো ভাজি ভাজতে বসিয়ে দিয়েছি। আর ভাতটা করবো, ভাতটা লাস্টে করবো। তো দেখো এখানে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে আমার। আর যেহেতু আমি মশলাটা পেস্ট করে রেখেছি, এক হাতে ক্যামেরা ধরছিলাম বলে করতে পারিনি, মেয়েকে ডাকলাম। আর এই যে অল্প করে একটু করে সামান্য পেঁয়াজ দেবো, এই যে কুচানো পেঁয়াজ, আর করে দিতে পারি। আর সামান্য আমি গুঁড়ো লঙ্কা দেবো, কারণ আমি শুকনো লঙ্কা অলরেডি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি এই যে দেখো পেস্টটা দিয়ে দেবো।
তো যতক্ষণ না এটা কষানো হবে ততক্ষণ আমি জল দেবো না, কিন্তু হালকা আমি সামান্য জল দেবো এই যে এটা দিয়ে। তো দেখো আর জল দেবো না এখন, এটা পুরো একদম কষানো হয়ে যাবে। ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড দেখো কি হয়েছে, অলরেডি আমার কষানো হয়ে গেছে। বেশি ঝোল ঝোল করবো না, মানে গায়ে গায়ে থাকবে, আর একটু জল দিতে হবে। তো এরকমই ঝোলটা থাকবে, ঢাকা দেওয়া থাকবে। ফুটে উঠলে তো মাছটা দিয়ে দেবো। তো দেখো আমার ঝোলটা ফুটছে, তরকারি ফুটছে। তো আমি এখন মাছগুলো দিয়ে দেবো। তো আর একটু হোক, তারপরে নামিয়ে নেবো। আর এখানে আকাশের অবস্থাটা দেখো, সকালবেলা কালকে কেচেছি সেগুলো শুকাতে দিয়ে এসেছিলাম, সন্ধে হয়ে গেছে বলে বালতিতে তুলে রেখেছি, আবার শুকাতে দিয়েছি, বৃষ্টি এসেছিল, আবার দেখো একটু রোদ ছাড়লো, ফের আবার অন্ধকার করে এসেছে।
তো ফ্রেন্ড দেখো এখানে মাছের ঝালটা আমার অলরেডি হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর এসছে।
আমার দেখবো, আমার দেখবো
আর এখন যাও,
ভালো।
আর এখানে এখন আমি শাক ভাজাটা করব, তার জন্য আমি সবকিছু নিয়ে নিয়েছি। ধরো, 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 ধরো। তো এখানে দেখো দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর ছোট মেয়েটাকে দেখছি চুল কাটাতে যাবো, তো চুলটা বড় বড় হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর দেখছি যে টাইম যদি পাই তো এসে আমি বেগুনটা পোড়াবো, তা না হলে বেগুনটা থাকবে, কিছু করার নেই এখন আমার। তো এটা এখন আমি ঢাকা দিয়ে রাখি মাছের ঝালটা। আর ভাতটা আমি এসে করবো, কারণ চালটা আমি ধুয়ে রেখে দিয়ে যাবো প্রেসারে, তো এসে আমি তিনটে সিটি মারবো, কত আবার টাইম লাগে দেখা যাচ্ছে। তো শাকের তো সেরকম কোনো ঝামেলা নেই, তো শুধু নুন হলুদ দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে বসিয়ে দিলে হয়েই গেল। ঢাকা দেওয়া থাক, পরে তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এখানে প্রেসার কুকারে চালটা ধুয়ে সব রেখে দিয়েছি, এসে ভাতটা করবো। আর সব বাসনগুলো মেজে রেখে দিয়েছি ঝুড়িতে। তো রান্না করা আমার পরিষ্কার। আর এখানে শাক ভাজাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে শাক ভাজা, তো শাক ভাজা আমার কমপ্লিট, এখানে মাছের ঝাল কমপ্লিট। তো নিজের স্পর্শকে চুলটা কাটিয়ে নিয়ে আসি। চুল কাটতে এসছি, ও যেরকম ভালো লাগে টুমুকে সেরকম করে দাও, কীরকম কাট। ফ্রেন্ড চুল কেটে বাড়িতে চলে এসেছি। আর এসে দেখো রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ছোটো মেয়েকে স্নান করে দিয়েছি, শ্যাম্পু করে দিয়েছি। তো বালতিতে জল ভরে দিয়েছি, এখন স্নান করছে। ফ্রেন্ড দেখো ভাত হয়ে গেছে, আর লাস্টে দেখো স্নান টান করে নিয়ে বেগুনটা পুড়িয়ে নিয়েছি। তো বেগুন পোড়ানো হয়ে গেছে, তো এটা মাখবো, মেখে আবার সবাই খেতে বসবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি ছটা পঁচিশ, আর সেই দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপরে আর করতে পারিনি। আর এখন আমি রান্নাঘরে যাব, মানে ম্যাগি করতে। ম্যাগি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে আমার সোনিয়া সন্ধে দিচ্ছে। ধূপদানিটা নেই, কারণ ঠাকুর ঘরে মনে রেখে দিয়ে এসছে। এই একটা কাজ কর, এই জায়গাটা গিতে দে। তো দেখো আমাদের সোনিয়া এখানে সন্ধে দিচ্ছে, আর মা নেই, বাবা মা গেছে আমার ননদের বাড়িতে। আর এখানে আমাদের বর্ষা বসে টিভি দেখছে। দেখো পড়তে যাবে, তো ম্যাগিটা করছি, দুই বোনে ম্যাগিটা খাবে। সোনিয়া প্রসাদ তাড়াতাড়ি তুলে নিয়ে আসবে, প্রসাদ তুলে নিয়ে এসে প্রসাদটা তুলে নিয়ে এসে ম্যাগিটা খাবে। বাসন ঠাকুরের ফুলগুলো এ করবে, তুলবে। তো দেখো এই যে ম্যাগিটা হচ্ছে, ম্যাগিটা করে নিই, তারপরে জামা কাপড় ভাঁজ করতে হবে, মেয়ের পড়তে দিতে হবে। তো ফ্রেন্ড সব ম্যাগি ট্যাগি করে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। আর রান্না বলতে কিছু করবো না, যা তরকারি আছে ওই হয়ে যাবে, শুধু গরম গরম ভাত করবো। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।